উন্নত জীবনযাপন ও সচ্ছলতার আশায় আপনজনদের ছেড়ে বিদেশে পাড়ি জমান Bangladesh এর লাখ লাখ তরুণ। কিন্তু দেশ ছেড়ে বিদেশের মাটিতে গিয়ে প্রতারণার শিকার হয়ে মানবেতর জীবন কাটাতে হচ্ছে এ সকল অভিবাসী শ্রমিকদের। কাঙ্ক্ষিত কাজ না পেয়ে অনাহারে থাকতে হচ্ছে তাদের। আবার কখনো পুলিশের হেনস্থায় দুর্বিষহ হয়ে উঠছে তাদের জীবন। এমন হাজারটিরও বেশি ঘটনা প্রতিনিয়তই ঘটছে মালয়েশিয়ায়। সম্প্রতি এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে মালয়েশিয়ার বাংলাদেশি শ্রমিকের সুরক্ষায় জরুরি পদক্ষেপ নিতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের কয়েকজন বিশেষজ্ঞ। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় ও এইচ সি এইচ আর এর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ উদ্বেগ জানান বিশেষজ্ঞরা। বিবৃতিতে বলা হয়, কয়েক মাস বা তারও বেশি সময় ধরে মালয়েশিয়ায় আছেন এরকম বাংলাদেশি অভিবাসীরা অমর্যাদাকর এক পরিস্থিতির মধ্যে রয়েছেন। তাঁদের যে কোনো সময় দেশে ফিরতে হতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, মালয়েশিয়া যাওয়ার আগে এসব শ্রমিককে চাকরি ও কাজের প্রতিশ্রুতি দেয়া হয়। নিয়োগের নাম করে শ্রমিকদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় বড় অঙ্কের টাকা। আবার এমন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয় যার কোনো অস্তিত্বই নেই। আর এই নিয়োগের জন্য এসব চক্রকে অর্থ দিতে গিয়ে ঋণের ফাঁদে পড়ছেন শ্রমিকরা। কাজ না পেয়ে অনেক সময় তারা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালয়েশিয়া থাকতে বাধ্য হচ্ছেন। এতে দেশটির কর্তৃপক্ষের হাতে গ্রেফতার, বন্দী, দুর্ব্যবহার ও দেশ ছাড়া ঝুঁকিতে পড়েন তারা। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, এসব চক্রের সঙ্গে Bangladesh ও মালয়েশিয়ার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও জড়িত, যা কোনোভাবেই গ্রহণযোগ্য না বলে আক্ষেপ করা হয়। শ্রমিকদের সঙ্গে প্রতারণায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেন, Bangladesh ও মালয়েশিয়ায় প্রতারণায় যুক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে এখন পর্যন্ত তেমন ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এই মানবিক সংকট নিরসনে প্রতারণার শিকার অভিবাসী বাংলাদেশি শ্রমিকদের চিহ্নিত করতে আরও জোরালো পদক্ষেপ নিতে হবে। প্রতারণা ও পাচারের শিকার এসব শ্রমিকদের সুরক্ষায় দেশের বিদ্যমান আইন ও আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইন প্রয়োগ করতে মালয়েশিয়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। I B T V U S A, New York.